নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। আজকে আমরা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব FCI নিয়োগ 2025 সম্পর্কে। ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে বিভিন্ন পদের জন্য কিন্তু নতুন করে নিয়োগ করানো হচ্ছে। ফুড ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক এই সমস্ত পদের জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে, যেখানে 33,000 সব মিলিয়ে শূন্যপদ রয়েছে। মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে, যদি তোমাদের মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। যদি 12 ক্লাস পাশ করে থাকো, তাহলেও তুমি এখানে আবেদন করতে পারবে। আর গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে এখানেও তুমি আবেদন করতে পারবে। এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট রয়েছে। তোমরা যারা এখানে শুধুমাত্র মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবে, তোমাদের জন্য এখানে গ্রুপ ডি লেভেলের পোস্ট রয়েছে। তোমরা যারা এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করবে, তোমাদের জন্য এখানে গ্রুপ সি লেভেলের পোস্ট রয়েছে। আর তোমরা যারা এখানে গ্র্যাজুয়েশান অর্থাৎ স্নাতক যোগ্যতায় আবেদন করতে চাইছো, তোমাদের জন্য এখানে গ্রুপ বি লেভেলের কিন্তু পোস্ট রয়েছে। এখানে টোটাল শূন্যপদ অনুযায়ী বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে, যেখানে তোমরা মেল ফিমেল প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। এবার তোমাদের বলে রাখি, এখানে কিন্তু মার্চ এপ্রিল মাস নাগাদ আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে যে এখানে আবেদন করবার 6 মাসের মধ্যে যে এখানে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় অল অফ you candidate, আজকে আমি তোমাদের প্রত্যেকের সাথে আলোচনা করছি ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া 2025-এর অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে। এখানে ক্যাটাগরি সেকেন্ড, থার্ড এবং ফোর্থ অনুযায়ী এখানে recruitment for depot, technical, civil, JS, steno, typist, watchman এই সমস্ত পোস্টগুলো কিন্তু এখানে তোমাদের জন্য রয়েছে। আর এখানে সব মিলিয়ে যতগুলো শূন্যপদ রয়েছে, অর্থাৎ যতগুলো ভ্যাকেন্সি রয়েছে, প্রত্যেকটা ভ্যাকেন্সিকে গ্রেড সেকেন্ড, থার্ড এবং ফোর্থ অনুযায়ী কিন্তু ডিভাইড করা হয়েছে। তোমরা দেখো, গ্রেড সেকেন্ড অনুযায়ী এখানে depot, general, technical, account, civil এই সমস্ত পোস্টগুলো কিন্তু রয়েছে। গ্রেড থার্ড অনুযায়ী এখানে technical, general accountant, JE, depot, typist, AG, steno এই সমস্ত পোস্টগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। আর গ্রেড ফোর্থ অনুযায়ী এখানে ওয়াচম্যান, পিয়ন এবং হেল্পার এই সমস্ত পোস্টগুলো কিন্তু তোমাদের জন্য রয়েছে।
প্রিয় অল অফ you student, আজকের ভিডিও শুরুতেই তোমাদের প্রত্যেককে বলেছি এখানে যতগুলো ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটা ভ্যাকেন্সিকে কিন্তু গ্রেড সেকেন্ড, থার্ড এবং ফোর্থ অনুযায়ী কিন্তু ডিভাইড করা হয়েছে। আর তোমরা দেখো এখানে গ্রেড সেকেন্ড অনুযায়ী টোটাল ভ্যাকেন্সি রয়েছে 10,414টি। এখানে গ্রেড থার্ড অনুযায়ী টোটাল ভ্যাকেন্সি রয়েছে 12,052টি এবং গ্রেড ফোর্থ অনুযায়ী এখানে টোটাল শূন্যপদ রয়েছে 11,100টি। এখানে গ্রেড সেকেন্ড, থার্ড এবং ফোর্থ মিলিয়ে টোটাল 33,241টার মতো কিন্তু FCI 2025 অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে। অর্থাৎ ফুড কর্পোরেশন ইন্ডিয়া 2025 অনুযায়ী তোমাদের জন্য কিন্তু এতগুলি ভ্যাকেন্সি রয়েছে। এবার তোমাদের বলে রাখি এখানে আবেদন জমা করবার শেষ তারিখ কি রয়েছে। এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনের মাধ্যমেই তোমাদের কিন্তু আবেদন মূল্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়া এবং আবেদনের ফি সমেত তোমাদের টোটাল প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে 22শে এপ্রিল 2025-এর মধ্যে। 22শে এপ্রিল 2025 আবেদন জমা করবার শেষ তারিখ। এবার আমি তোমাদের সাথে আলোচনা করব এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান কি লাগবে। তোমরা যারা গ্রেড সেকেন্ড অনুযায়ী এখানে আবেদন করতে চাইছো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। গ্রেড থার্ড অনুযায়ী তোমার যদি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকে তাহলে তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। আর গ্রেড ফোর্থ পোস্টে তোমরা যারা আবেদন করতে চাইছো তোমাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ, অর্থাৎ যে কোনো ধরনের বোর্ড থেকে তুমি যদি শুধুমাত্র 10 ক্লাস পাশ করে থাকো তাহলেই তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারবে। প্রিয় অল অফ you candidate, এবার আমি তোমাদের সাথে আলোচনা করব এখানে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো নিয়ে। এখানে তোমার বয়সসীমা অর্থাৎ এজ লিমিট কি থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে তোমার বয়স ন্যূনতম যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারবে। 18 থেকে 25 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে আর তোমার মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে আর তুমি যদি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে কিন্তু এখানে তুমি তোমার আবেদনটি করতে পারবে। এছাড়াও বিভিন্ন রিল্যাক্সেশন ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়টি কিন্তু পেয়ে যাবে। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা আরও অতিরিক্ত 5 বছরের বয়সের ছাড় পাবে।
ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবে আরও অতিরিক্ত 3 বছরের বয়সের ছাড়। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স হতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে। এছাড়াও পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেট, ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেট, এছাড়াও এক্স সার্ভিসম্যান তোমরা যারা আছো, তোমরা কিন্তু এখানে বয়সের জন্য অতিরিক্ত 10 বছরের ছাড় পেয়ে যাবে। তাই বলছি, তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত অপরচুনিটি তোমরা বলতে পারো। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, তোমাদের মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো যদি থেকে থাকে আর এই বয়সের মধ্যেই যদি তোমার এজ হয়ে থাকে, তাহলে অবশ্যই তুমি কিন্তু 22শে এপ্রিল 2025-এর মধ্যে এখানে তোমার আবেদনটি করে দিও। আর তোমাকে বয়স ক্যালকুলেট করতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। প্রিয় অল অফ you candidate, এখানে আবেদন করবার জন্য যে অফিসিয়াল লিঙ্ক এটা দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সে। তোমরা চাইলে আজকের ভিডিওর ডিসক্রিপশান বক্স থেকে এই লিঙ্কটায় ডাইরেক্ট ক্লিক করে এখানে কিন্তু আবেদনটা কমপ্লিট করে নিতে পারো। এছাড়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সে। আজকের ভিডিও ঠিক নিচে ডিসক্রিপশান বক্সটা চেক করলে তোমরা কিন্তু এখানে আবেদন করবার লিঙ্কটাও পেয়ে যাবে এবং অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কটাও কিন্তু পেয়ে যাবে। আশা রাখছি তোমাদের প্রত্যেককে বোঝাতে পারলাম এই ভিডিওটির মাধ্যমে। এরপরও যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু তোমার কমেন্টটি করো। আমাদের Job Tutorial Academy তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। চলো তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ সবাইকে।